আমার যত যতটা খাওয়াই আমি আমার জীবনে আমার বাপে খাওয়াইতে না কারণ আমরা তো উজানের মানুষ অত বল তো আমরা ভাইও না খাইলে বল তো আমারে খাওয়াইছন খাওয়াই আমারে আজকে আমি গাড়ি কিনতাম যে আমার ফেসিটা পুলিশ থাকে পুলিশ পাইছে যাই মানছে কয় যে পুলিশে মানে আমার যায় তাই বলো বদনাম মানসিক কিতা মনে করবে একটা গাড়ি কিনলালাম তাই কইলাম বাবা আমি তো নয় আইসি ব্যারিস্টার হিসাবে আমার একশো টাকা দিনে রুজি ওই আমার দশ লাখ টাকা দিছে আর আমার বই নিয়ে লন্ডন থেকে তিন লাখ টাকা দিছে তেরো লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম খালা আর আজকে এই সময় আমি মাত্র সাত বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন ছয় কোটি টাকা করলে ঋষির মানুষ পরিচয় দিয়া করে আমি আজকে আমার শ্বশুরের এই শোক সবার দ্বারা হইতেছি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামায়ন্ত আপনারা পরিচয় দিলে আপনার জন্য মুখ লজ্জা না হয় তিন তিনটা আলাপ বিয়ার আলাপ আমারে ফেরত দিল এরা খেয়াল লাগিয়ে ফিরত দিল যে ব্যারিস্টার ঠিকই কিন্তু রাজনীতি করে বিয়া দিল না এ সময় আমার বাবা আমার গেছেন আমি একটা অসহায়ের মতো ঠিক সময় আমার যে বিয়ার আলাপটা আইল আমার কুলে তুল্লা নিলা আমাদের আবু জাহির সাহেব আমি তখনও আমার শ্বশুরে চিনি না তই তাইনৰ নাম শুনছি আমি খালী আব্দুল ৰহিম চোনাৰঘাটৰ এক লোক মাৰি খাইছে বিচাৰিলেকে অভিগঞ্জ আমাৰ আহি আৰু কৈল যে বিচাৰে চল্লিছ হাজাৰ টেকা সাব্যস্ত হৈছে এই টেকা দা আপুনি একটা লোকে কৈতা বা কৈলে মন হয় টেকা আমি কৈলাম খাৰে কৈতাম হয় ঋষিৰ এক লোক আছে আব্দুল ৰহিম যদি আপুনি তাৰে কৈ টেকা দিয়ে নাখেৰে তেলে মন টেকাটো ফাই দি পাৰ ওই লোকে আমি আব্দুর রহিম ওনার সাথে আলাপ করলাম ফোনে দেখা হইছে না টাইম ফর একটা ব্যবস্থা হইলে আমার সোনার কাঠের লোক রে দিলাম এরপরে তো ঋষির মানুষ আমারে আপনারা জামা হিসাবে নিলা আমার কাছে মনে হইছে যে এখন বাকি জীবন আমার ফুলাফুরি কেন আইব তার নানার খবর জিয়ারত করতো আমার বউ আইবো তার বাবের খবর জিয়ারত করতো ঋষির মানুষের সাথে মাটির সাথে আমার যে সম্পর্ক তৈরি হয়েছে এটা আমার নসিব আমার এই নির্বাচনে সোনারঘাট এমপি হয়েছি বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে বেশি ভোট পাইছি আমি আমার এত তুফান গেছে আমার রুফ্রিতে কিন্তু একটা সময় আমার খালি মনে হয়েছে যে যতই তুফান হোক আমার ফিচিতে আব্দুর রহিম আমার শ্বশুর আছে রাজনৈতিক কারণে হয়তো আমার চাচা শ্বশুর আমার পিছিতে থাকতে পারছেন না কিন্তু আমার শ্বশুর মনে হয়েছে যে তাই না আমি একটা লোক তাই না কাছে আমার সাহায্য নিয়ে অন লাগছে না কিন্তু মনে হয়েছে একটা লোক আছে এই লোকটা যদি ফিজিদা থাকে তাইলে আর উপর আল্লাহর যদি রহমত থাকে আমার এক বাক্যই থাকত না তাই নাম আমার শ্বশুর আমার কাছে মনে হয়েছে আপনারা জানেন কিনা গত মাসে আমার লাইফে জীবনের একটা থ্রেট আইল ওসি আমার এলাকার রসিয়া কইলো যে আপনার উপর একটা থ্রেট আছে যাই হোক থ্রেড যার মাধ্যমে তার ধরা হইল তা আমার কাছে যে কারণে যে বাবুই থ্রেড দেওয়া হয়েছে ফরে যা হইছে আমার কাছে মনে হইছে সত্যিকার অর্থেই আমার জীবনের উপর একটা হুমকি আছে ওয়াইফ রে আব্দুর রহিমের মেয়ে আপনার গ্রামের সন্তান যখন আমি আমার আম্মারে কইছি আম্মাকো সাম্মিরে কইন না সাম্মিরে কইন যে তার বাবা হার্ট এটাক করছেন এসব আমি খবর পাইলেছি তাই মারা গেছো সাম্মির দূর থেকে দৌড়ি আইছে কি তৈছে গম মা আমার মারে হইতেছে কারণ সাম্মির মাতার মধ্যে নাই সাম্মির বাপ মরতে পারে সাম্মির মাতার মধ্যে সাম্মির জামাই মরার কথা কারণ এরা প্রতিদিন সকাল যে উঠতে আমারে কয় কে রে গিয়া মানুষের পিছিয়ে লাগো দুর্নীতি করে না তোমার কিতা আমার শ্বশুর কতবার যে আমার খুঁজছেন খেরে রে বাবা তুমি গিয়া এই বড় বড় লোকের পিছিয়ে তা আমি কইতাম বাবা কিতা করতাম তো আনে না ইভাবে যদি দুর্নীতি হয় আমি পারি না আমি কিতা করতাম আমার ব্লাডের মধ্যে সমস্যা আমার রক্তের মধ্যে আমার ক্ষতামিউনি আমার শাশুড়া শ্বশুরও আমার আটকান না তুমি তা মরবাই আমি যদি পারি না আমি কিতা করতাম আমার শ্বশুর আমার কাছে মনে হয় যে টেনশন করিয়া মর ইটার লিখেও আমি কিছু দায়ী 40 দিন সকাল বিকাল আমার গাইনমেন্টে ফোন দিতাম আরে এই লোকটার কথা কিতা কইতাম আপনারা রে আপনারা রে লাগাস কথা মুতাসির 30000 বিরুদ্ধে নির্বাচন করছইন কিন্তু কোনদিন আমারে কইছেন না যে মুতাসির লোক ভালো না আমি দিঘাইনের চেষ্টা করছি presidente বাবা এটা নির্বাচন কিতা করবাই কিন্তু এই একটা লোক জীবনে কোনদিন আমি টাইম যত এই এলাকার মধ্যে যত লোকের বিপক্ষে নির্বাচন করছইন আমার মনে হয় না কোনোদিন কইছেন যে লুক খারাপ বা তার কোনো বদনাম আছে আমি আপনার সামনে এইখানে মোটাছি চাষা আছে এবং তাই না আব্বারে তাই সাংঘাতিক মানুষ তাই আমার শ্বশুর আমি গর্ববোধ করি আমি গর্ববোধ করি আমার শ্বশুর হিসাবে না একজন মানুষ হিসাবে যে আমি উনার মতো একজন ভালো মানুষের মেয়ে বিয়ে করছিলাম এবং সারা জীবন আমি গর্ববোধ করি আমার বাড়িতে আমি এদিন জানাজার মধ্যে হইয়া গেছি আমি যখন ব্যারিস্টার হইয়াছি চাউল নাই এমন না যে কিনতাম পারি না কিন্তু গরের নমুনা দেখল তো ওর এটার ভয় যে কিছু টান আছে দুই বস্তা করে চাউল নেওয়া যাইতা বল মাছ তাই না আমার যত টাকা হয় আমি আমার জীবনে আমার বাফে খাওয়াই না কারণ আমরা তো উজানের মানুষ কত বল তো আমরা ভাইও না খাইলে বল বলতো আমারে খাওয়াইছ খাওয়াই আমারে আজকে আমি গাড়ি কিনতাম ওই যে আমার ফিচিটা পুলিশ থাকে পুলিশ পাইছে রিক্সা দিয়ে যায় মানছে কয় যে পুলিশে মানে আমার দুইটা লুই যায় তাই কইলা বাবা এটা তো বদ না মানুষে কিতা মনে করবে একটা গাড়ি কিনে লাও তাই কইলাম বাবা আমি তো নয় আইসি ব্যারিস্টার হিসাবে আমার একশো টাকা দিনে রুজি ওই আমার দশ লাখ টাকা দিছ আর আমার বই লন্ডন থেকে তিন লাখ টাকা দিচ্ছে তেরো লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম খালা আর আজকে এই সময় আমি মাত্র সাত বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন ছয় কোটি টাকা তাই না আমার প্রতিষ্ঠিত করছে আমি আপনারা কথা হইতামাইছি আপনারা আমার ক্ষতি হিসেবে আমার সোনাগার মাধবপুরের যারা শত্রু আছে এরা মনে করে যে আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে কি আব্দুর রহিম নাই তো আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ঋষি গ্রামের ঋষির প্রতি যেটা টান এই টান মারাত্মক টান আছে আর রীতিমতো একটা জামাই শ্বশুর একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছিল গিয়া তাই যখন সুনারঘাট মাধবপুর যাই তখন আমি ফাগলের মতো মানুষের লেগে উঠি ই থেকে আই ওই জামাই তাসির ভাইলাই আই এই কেন তাই আরম্ভ হলো খান তাই না সেটা আমার কথা হয়েছে বাবা আপনি যে চেয়ারম্যানই কর্তা কোনো পদ নাম হইলে মানুষের জুনাগর মাদবপুর করব ইয়ালা না ইয়ারে খিদা পুর দিতাম আর আমি যদি খারাপ করি বাবা আর রিজির মানুষের কইব ফুলা ফুরি নই বিয়া দিছে একটা খারাপ ফুলার দেড় ইয়ারে খিদা পুর আপনার সাথে আমার অস্তিত্ব মিলে গেছি আপনি খারাপ করলে আপনার ফুলানটা খারাপ করলে আমার ধরব আমি খারাপ করলে আপনার উপরে প্রভাব পড়ব তাই নিটা মেনটেন করছে চেষ্টা করছে আবার আপনার সামনে কিছু কোয়ার নাই আমি দোয়া করি আর আমার কর্ম আমি চেষ্টা করব আমার কর্ম যেভাবে আমার নিজের বাসে সম্মানিত যদি করে আমার শ্বশুররা যেন আমার কর্মের মধ্যে সম্মানিত করে আমি চেষ্টা করে যে জামাই হিসাবে অর্জন করলে ঋষির মানুষ পরিচয় দিয়া ভালো অনুভব করে এই চেষ্টাটা আমি করবো আমি আজকে আমার শ্বশুরের এই শোক সবার দ্বারা হইতেছি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামাই অন্তত আপনারা পরিচয় দিলে আপনারা যেন মুপলজ্জা না হয় আমি শেষ কর্ম আমার শ্বশুড়ে সম্মানে মানে আপনারা জানেন আমি সোনার গাত মাধবপুর কুসলাত ইসলাম। যে এমনভাবে গাছ লাগাইম আম গাছ লাগাইম ফলের গাছ লাগাইম আমি আর মজা হয়ে যে আমার ওরের বাড়ির যত বাক্য আছে নিমুগা সোনাগাদ মাধবপুর কাম যে গাছ এমন লাগানি লাগাইম সব বাক্য আমি নিমুগা সোনাগাদ মাধবপুর আমার ওরের বাড়ির ভর্তি নিমুগা ভাগ্যা তো নিলাম ফার্সিও না বলেন আমার ওর লাগে চেয়ারম্যান হয়েছিলাম যে আমার ওর করছেন ঠিক হই কিন্তু আমার ওর তো যে প্রেসার এই প্রেসার লইলে কি না কারণ আমি তো জানি তিন মাস পরে তো আপনার এখন নয় চেয়ারম্যান ভাইবা আমি তিন মাস পরে ওর ভাইতাম খুব যাই হোক আর গাছ আপনার এখান থেকে আমার ওর মরার পর আর ভাই নিতাম না আমি এর লেগে আমি সিদ্ধান্ত নিছি আমার সোনাগার মাধবপুরের পাশে সাথে সাথে আমি আপনারা ঋষি গ্রামের মধ্যে এই রাজশাহীর থেকে যে আনি আমি আমের গাছ যেটা তা আড়াইশো টাকা গোটা বেছে এটা এক বছরের মধ্যে আম ধরে আমি আমার শ্বশুরের সম্মানে পাঁচ হাজার আমের গাছ আগামী সপ্তাহে ঋষি আইয়া ডুববো আপনারা বন্টন করিয়া আগামী দশ বছর যেন এই আমের মধ্য দিয়ে আমার শ্বশুর আরো কিছুটা বাচ্চাটা হন আপনারা হৃদয়ে এই চেষ্টাটা আমি আপনাদের কাছে করব আমার শ্বশুরের লেগে দোয়া করবা আমি ধন্যবাদ জানাইতেছি আমার চাচা শ্বশুর এখানে প্রধান অতিথি আমার আরেকজন চাচা শ্বশুর আমার চাচা এখানে যারা গার্জিয়ানরা আছেন আমার চাষি এখানে আসেন মেয়র আসেন এই আমাদের সেলিম ভাই সহ এখানে সিলেট সিলেক্টিকা আইসেন আমার আসান আবি ভাইসের সিলেক্টিকা এখানে নেতৃবৃন্দ মালিক ভাই যারা আইসেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল আপনারা চেষ্টা করবা তারপরও আমার শ্বশুরের কোনো যদি অপরাধ তেক্ষা দেখে আপনার মনে যদি কষ্ট দিয়া থাকো আমি জামাই হিসাবে আমি আপনার চাইতেছি একমাত্র আর হইয়া আল্লাহর বাকি জীবন ঋষির যে কোনো মানুষ যদি আপনার কোনো বিপদ হয় যদি মনে করেন আমারে লাগব সুপ্রিম কোর্টে লাগবো সোনারঘাট মাধবপুর লাগবো কোনোখানে যদি ঋষির মানুষ লাগবো তে আমারে হইওই আমি আমার শ্বশুরের চিন্তা বা মাথায় তার স্মরণে আমি চেষ্টা করবো মেয়ের জামা হিসাবে যে কোনো সময় যে কোনো দিন ঋষির মানুষের পাশে দাঁড়ানোর এই শপথ আমি নিতেছি নিয়ে আজকের মতো বিদায় নিতেছি আসসালামু আলাইকুম